আসসালামু আলাইকুম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নাড়ু এবং নারকেলের তেল বক্স করে আমরা কুরিয়ারে হ্যান্ড ওভার করে দিব আলহামদুলিল্লাহ। তো সম্মানিত কাস্টমার, আমাদের একজনেই হচ্ছে দশ বক্স নারকেলের নাড়ু এবং দশ পিস নারকেলের তেল অর্ডার করেছেন। সেটার প্যাকেজিং চলতেছে, এই জন্য ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে বাগেরহাটের মিষ্টি নারকেল থেকে এই নাড়ুগুলা তৈরি করে থাকি, যেটা ছোট থেকে বড় সকলের কিন্তু খুবই পছন্দ। আর নারকেলের তেলটা আমরা নিজেরাই আলহামদুলিল্লাহ কাঠের খানিতে তৈরি করে থাকি, কোল্ড প্রেস অথবা এক্সট্রা ভার্জিন যেটাই বলেন। তো এটা খেতে পারবেন, চুলে ব্যবহার করতে পারবেন, শরীরে ব্যবহার করতে পারবেন। খুবই হাই কোয়ালিটির নারকেলের তেল আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা নিতে চাচ্ছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। অনেক প্রবাসী ভাইরা আমাদের ভিডিও দেখে, ওনাদের ফ্যামিলির জন্য কিন্তু আমরা পাঠিয়ে দিয়ে থাকি।
আব্বু দুষ্টামি করো না,
আপনারা কিন্তু সরাসরি তো কল করতে পারেন, তো পারেন, হ্যাঁ, অনেকে আবার সরাসরি কল করে আমাদেরকে অর্ডার করে।
দুষ্টামি করো না ময়না।
আবার সবথেকে ভালো হয় আপনাদের জন্য যেটা আমি মনে করি সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ। আমাদের এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপে অ্যাড্রেস দিলে আপনাদের ফ্যামিলির কাছে পাঠিয়ে দিব।
জি।
আর দেশে যারা রয়েছেন ওনারা হচ্ছে সরাসরি কল করে অর্ডার কনফার্ম করতে পারেন।